আমি যে ছবি তুলি, আমি যে এই করি, কেউ দেখি আমাকে দেখো না। <laughs> এই মানুষটা এতক্ষণ বিনা ওইয়ের কোনো মিডিয়া না হয়ে, কোনো মিডিয়া চ্যানেলের না হয়ে, রিপোর্টার না হয়ে, ফ্রিল্যান্সার না হয়ে যে আমি এত কিছু করে গেলাম, এখন আলকাতরার মতো কালি ছালি হয়ে রয়েছি। কবে ছিলাম ফর্সা দুধে আলতা, তবু তো দেখা যেত। সে তো কি গায়ে ছাল বাকল তুলবো নাকি? হুম, বলো, কেউ দেখে আমায় দেখো না, এ আবার কি কথা? আমার যে মোমো খেতে ইচ্ছা করছে ভীষণ। এই যে আমি, দেখেছ, এই মানুষটা আমি। একটু যদি তোমাদের মানে দুঃখ ব্যথা বেদনা থাকতো তাহলে তোমরা বলতে যে সত্যিই তো এই মেয়েটাকে তো কেউ দেখে না। হ্যাঁ, আমাদের জন্য মেয়েটা এরকম রেডিমেড সব কিছু দিয়ে গেল। আমি কিসের মধ্যে রেখেছি জানো? আমাদের জলের ট্যাঙ্কি। হেলিকপ্টার, হেলিকপ্টার, এ কি রে, আকাশটা কমলা লাগছে না? আমি কিছু দেখে আকাশটাকে কমলা দেখছি। What is this? আকাশের মধ্যে এরকম গোলাপি আভা কেন? কেন কেন কেন? ওয়াই? পুরো আকাশটা গোলাপি আভা হয়ে গেল কেন? কি ছেড়েছে উপরে? ও হো হো, ইয়ে ছেড়েছে আবির নাকি? চিন্তা করো, পাগলি পাগলি হয়ে গেছে, পাগলি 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 পাগলি। এই জানো তো, এই জামাটার মধ্যে না এক গাদা পঁচিশ পয়সা ছিল এখানে। আজকেই পরেছি, আজকেই পঁচিশ পয়সাগুলি খুলে গেছে। তার মানে আসলে পঁচিশ পয়সার তো এখন দাম নেই, তার জন্যই বোধ হয়। নিচে যেতে ইচ্ছা করছে না, নিচে না গরম লাগে গেলে, বুঝেছো? পাগলি পাগলি পাগলি, পাগলামির একটা সীমা পরিসীমা আছে, যেটা আমি পার করে এসেছি, যেটা আমাকে আর কন্ট্রোল করতে পারছে না। রেডিমেড মোমো আমায় কে খাওয়াবে? পয়সা দেবো, শুধু ভালো করে একটু নিয়ে আসছো। আমারে পয়সা দিয়ে খাওয়াইতে হবে না, আমি পরের পয়সায় খাই না। আমি পরের পয়সায়, সত্যি কথা, আমি নিজের পয়সায় খেতে ভালোবাসি। কি জানি কেন, কেউ একটু খাওয়ালেও না মনে হয় কি তো ব্যাং, খাওয়ানো মানেই তো আমার সাথে তাকে সে থাকবে। আমি একটা খাবো তাও নিজের পয়সায় খাবো। আমি দশ টাকার জিনিসটাও নিজের পয়সায় খেতেই ভালোবাসি।
দেখো আজকে কিন্তু পুরো করেছি, বুঝেছো? আমার এই ভ্যাটকা মোবাইলটা দিয়ে, বাজে মোবাইলটা দিয়ে সব কিছু করেছি, কেউ কিছু বলতে পারবে না আমাকে। আকাশটা কেমন কমলা দেখাচ্ছে নাকি আমি এতক্ষণ এই স্ক্রিনের মধ্যে তাকিয়েছিলাম বলে, বলো তো তোমরা বলো। আরে বৃষ্টি হবে, এখনো পিঁপড়ে আসছে, দাঁড়া একটুখানি দেখি এবার চলে যাবো, বুঝেছো? অনেক বেশি খাটনি পড়ে গেছে আমার। হুম, নিজেরই লজ্জা করে বলতে, এইটুকুনি খাটার পরেই যদি বলি অনেক বেশি খাটনি পড়ে গেছে, তাহলে এই যে নেতা মন্ত্রীরা কি করে, এই যে পুলিশ টুলিশ এরাই বা কি করে, হ্যাঁ আমরা কি করি? কি লজ্জার ব্যাপার। এই যে দেখো কি লজ্জার ব্যাপার, হ্যাঁ আমরা খাচ্ছি দাচ্ছি, ভালো বিছানায় শুচ্ছি, আর আমাদের দাদা ভাই ভাইপো বোনপো কত মেয়েও তো আছে না, পুলিশ আর্মি এসবে, আর আমরা কি করি বলো? আমরা কি করি? বা নেতা মন্ত্রীদের ছেলে মেয়েরা কি করে? হুম, আরামে থেকে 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 তাতেই এরা ক্লান্ত, তৈরি খেয়ে খেয়ে। এদের তো দল তৈরিও করতে হয় না, দলকে দাঁড়ও করাতে হয় না, দলের পায়াও হয় না। বাবা মার পরিচয়, কাকা জ্যাঠা পিসি মাসি খাসি এদের পরিচয়ে চলে। আর ওই দেখো আমার মা ফোন করেছে, ম্যাম মম।